বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
আজকের আলোচ্য বিষয় ঢোঁড়াই চরিত মানস উপন্যাসের অন্তর্গত সাগিয়াকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং হতাশাকাণ্ডের বিভিন্ন শব্দার্থ। ১ নম্বর ভিতর ঘূর্ণা, ভিতরে ঘুণ ধরা। ২ নম্বর সবর্ণ, এক প্রকার নরম ঘাস, জল চড়াবে, তর্পণ করবে। ৪ নম্বর গিধর, শিয়াল। ৫ নম্বর বিধিগতি বাম সদা সব কাহু, ভগবান সবসময় সকলের ওপর বিরূপ। ৬ নম্বর ভক্তাইদের, ভক্তাইরা কবিরপন্থীদের একটি শাখা। ৭ নম্বর তুই হ্যাতে হা হা মেরে যা, সায় দেওয়া। ৮ নম্বর জিরানিয়ার ডাবখানা, ডিসপেন্সারি। ৯ নম্বর কানি মুসহরণী, এক চক্ষুহীন মুসহর স্ত্রীলোক। ১০ নম্বর কিছু মানেই লাগাতে চায় না, তাচ্ছিল্য করে। ১১ নম্বর পবলিস, পাবলিক। ১২ নম্বর জজ সাহেবের পাশের কুর্সিতে বসবার বাসনা, দায়রা কোর্টের অ্যাসেস ঘর। ১৩ নম্বর চক, প্লট। ১৪ নম্বর স্যাম্পানিটা, লোহার স্প্রিংওয়ালা গরুর গাড়ি। ১৫ নম্বর ঘরবালি, গিন্নি। ১৬ নম্বর কিয়ালি, ওজন করবার পারিশ্রমিক বাবদ একটি ফসলের অংশ। ১৭ নম্বর ক্ষীরা সব্বেরে হীরা, শশার সকলে হীরা। ১৮ নম্বর ভূমিহারি চাল, ভূমিহার ব্রাহ্মণদের ও অঞ্চলে সর্বাপেক্ষা কুটিল বলে অখ্যাতি আছে, ভূমিহার ব্রাহ্মণদের কূটনীতি। ১৯ নম্বর দর রৈয়ত আধিয়াদার, রায়দের অধীনের ভাগচাষী। জোতদারের অধীনে ভাগচাষী হলে কতগুলি সুবিধা পাওয়া যায়। চুনৌতি, যুদ্ধের আহ্বান। মোহব্বত মানে ভালোবাসা বা টান। ২২ নম্বর বার ওয়ান লোন। ২৩ নম্বর উজাড়, গরু মোষকে নিয়ে অপরের ক্ষেত্রে ফসল খাইয়ে দেওয়া। ২৪ নম্বর মেসরের ফিরিস্তি, জজ সাহেবের আফিসের অ্যাসেস ঘরদের নামের তালিকা।
25 নম্বর কুর্তার, কোট। 26 নম্বর আসন সভা মানে শান্তিসভা। 27 নম্বর মুখিয়া, সেক্রেটারি গোছের কাজ। 28 নম্বর হাত মিলিয়েছিল, বন্ধুত্ব করেছিল। 29 নম্বর ভৈসোয়ার, মোষ চড়াবার রাখাল। 30 নম্বর ধরমপুরিয়া চাল, ধরমপুর পরগনা কূটনীতিতে সর্বোচ্চ বলে স্বীকৃত। 31 নম্বর বুড়োগীত মানে শকুনি। 32 নম্বর গিধর গুরুজি, শৃগাল পণ্ডিত। 33 নম্বর রোকালেদি মানে দিরাগমন। 34 নম্বর ময়লা, দ্ব্যর্থবাচক শব্দ। 35 নম্বর বনহরণা, বনহরিণ। 36 নম্বর হক্কা পানি, হুকো জল, একঘরে কথার অর্থে ব্যবহৃত। 37 নম্বর ধরতি মাই, ধরিত্রী দেবী। 38 নম্বর হরাভর মানে সবুজ সোনার সংসার। 39 নম্বর চার কাঙাল তো এক বাঙাল, স্থানীয় প্রবাদ শব্দ। 40 নম্বর আলবাত খাতিরদারি, উপযুক্ত সম্মান প্রদর্শন। 41 নম্বর সগ্গর মানে গরুর গাড়ি। 42 নম্বর চলি, স্ত্রীলোকের খুব ছোট কুর্তা। লঙ্কাকাণ্ড। 43 নম্বর জিরানিয়ার টুরমনের ফার্মের টুর্নামেন্ট এগ্রিকালচার ফার্ম। 44 নম্বর জাতিয়ারি, জাতের পক্ষে থেকে। 45 নম্বর বীরকু মানে আজ্ঞা করা। 46 নম্বর একা, একা কথা স্থানীয় ভাষায় দ্ব্যর্থকবাচক শব্দ। এর একটি অর্থ একার্থ একতা এবং অপর অর্থ তাদের টেক্কা। 47 নম্বর বোট মানে ভোট। 48 নম্বর অফসর আদমি, ক্ষমতাশালী লোক। 49 নম্বর রামপিয়ারি জৌজে মানে রামপিয়ারির স্ত্রী। ঢোড়াই ভোটারদের তালিকায় স্ত্রীলোকদের নাম এইভাবেই লেখা হয়। 50 নম্বর দুবার হয়ে এসছে, জেল থেকে এসেছে। 51 নম্বর জাতিয়ারি সওয়াল মানে জাতের প্রশ্ন। 52 নম্বর মোরঙ্গ মানে নেপালের একটি জেলা। মই মই যুক্তপ্রদেশে হিন্দিতে আমি অর্থে মই শব্দের ব্যবহার হয়, কিন্তু বিহারে ওই অর্থে হাম কথাটি প্রচলিত। 54 নম্বর, গুড়ের ভাণ্ডার আখ, স্থানীয় বাক্যরীতি। 55 নম্বর, খালিহানে যেখানে ফসল কেটে প্রথম জড়ো করা হয়, প্রতি গ্রামে এরকম একটি করে জায়গা থাকে। তাছাড়া খুব বড়লোকদের নিজের নিজের আলাদা খালিহান থাকে। 56 নম্বর, কিষান, রায়তি সত্ত্বধারী লোক। 57 নম্বর, কেদো, ধানের ক্ষেতে একরকমের আগাছা। 58 নম্বর, ইসনানলি তাই সবুজ নিশানের লিঙে। জিরানিয়া জেলার মুসলিম লীগকে সাধারণ লোক বলে লিং। শব্দটি বিদ্রুপাত্মক নয়। 59, নৌটঙ্গি, যাত্রার মতো একরকম গ্রাম্য অভিনয়। 60 নম্বর, টিরেনি মানে ট্রেনিং। 61 নম্বর, লোট মানে নোট। 62 নম্বর, পটুর পটুর পিটপিট করে। 63 নম্বর, ভালার মানে ভল্ল। 64, কামদার, এগ্রিকালচার ফার্মের নিম্নশ্রেণীর কর্মচারী। 56 নম্বর, ন এক পাই ন এক ভাই, ইংরেজদের যুদ্ধে এক পয়সা বা একটি লোক দিয়েও সাহায্য করব না। 56 নম্বর, সতিয়াগিরা মানে সত্যাগ্রহ। 67 নম্বর, ঐরু গেইরু নথু খেইরু রামশ্যাম যদু মধু। 68 নম্বর, উঠা পটক মানে তুলে আছাড়। 69 নম্বর, বৈষ্ণব, জিরানিয়া জেলার বৈষ্ণব কথাটির অর্থ নিরামিষাশী, এর সঙ্গে ধর্মবিশ্বাসের কোনো সম্পর্ক নেই। 70 নম্বর, কৌমি মোর্চার ন্যাশনাল ওয়াল ফ্রন্ট। 71 নম্বর, বাঙ্গালিয়া, বাঙালিদের তাচ্ছিল্য বাঙালিয়া বলা হয়। 72 নম্বর, সুথনি একরকম কন্দ, কচু পোড়া করবে এই অর্থে ব্যবহৃত। 73 নম্বর, বুধ ডকমান মানে সূর্য দেবতা ও বুদ্ধদেব।
74 নম্বর ইন্দ্রজি মহারাজ, রামধনুর আড়ালে ইন্দ্রদেব। 75 নম্বর বিলাক, ব্ল্যাক মার্কেটিং। 76 আড়গড়িয়া, ঘোয়ার বক্ষক। 77 নম্বর কৌমি মোর্চার, ন্যাশনাল ওয়ার ফ্রন্ট। 78 নম্বর বাচিত রোয়াটা মানে বিচিত্র সিংনাথের তাচ্ছিল্যসূচক উচ্চারণ। 79 নম্বর টায় টায় ফিস স, বহরাম্ভে লঘু ক্রিয়া। 80 নম্বর পচই, ভাত থেকে তৈরি হওয়া এক ধরনের মদ। 81 নম্বর তিতলি মানে প্রজাপতি। 82 নম্বর সুধনি, খা কলা পোড়া মুথাসি এক কন্দের নাম। 83 নম্বর খুলিয়া মানে গুপ্তচর। 84 নম্বর ডিং হাকিম, বড় বড় কথা বলা। 85 নম্বর স্কুলিয়া, স্কুল কলেজের ছাত্র। 86 নম্বর কায়েত মানে কাপুরুষ। 87 নম্বর খুলিয়া মানে গুপ্তচর। 88 নম্বর কেরান্টি, সাধারণ লোক ক্রান্তিললকে কেরান্টি বলতো। 89 নম্বর দিহাত মানে বিহার গভর্নমেন্টের প্রচারপত্র। হতাশকাণ্ড। 90 নম্বর বিলাক, ব্ল্যাক মার্কেট। 91 নম্বর মেহমান মানে অতিথি। 92 নম্বর শ্রীপঞ্চমীর মেহমান, শ্রীপঞ্চমীর দিন থেকে ফাগের খেলা আরম্ভ হয়। 93 নম্বর বৈদ্য মানে গোবদ্যি। 94 নম্বর খুকিয়া মানে গুপ্তচর। 95 নম্বর রঙ্গোলি মানে রঙিন আলপনা। 96 নম্বর মাখাইয়া দোখো, বেদ্যের মতো একটি যাযাবর জাত।
97 নম্বর, সুভাষবাবু মানে সুভাষবাবু। সুলবাই মানে আমাশয়। 99 নম্বর, বার্লি মানে বার্লি। 100 নম্বর, বেলা বাড়ার পাখি, এক জাতের সবুজ রঙের পাখি। চৈত্র বৈশাখ মাঘে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এদের ডাকের অবিরাম ধ্বনি চরমে ওঠে।